সকাল সকাল স্নান করেই একতলায় নেমে এলেন মলিনা দেবী। আজ বড্ড দেরি হয়ে গেল। কাল রাতে পায়ে ব্যথাটা এত ভোগাচ্ছিল যে বাধ্য হয়েই একটা ব্যথার ওষুধ খেয়েছিলেন। ব্যাস, সেই যে ঘুম ছাড়লো প্রায় 7টা। অন্যদিন এই সময় ভাতটা অন্তত হয়ে যায়, তারপর ডাল রুটি যা যা করার করে। এখন কি করবে বুঝতে পারছে না। রিজু ঠিক 9:30টায় খেতে বসে। আজকাল অবশ্য একটু দেরি হয় ওর। নতুন বিয়ে হয়েছে, ঘুম থেকে উঠতেও বেশ বেলা করে ফেলে, তাই একটু আধটু দেরিতে বোধ হয় আজকাল খুব একটা অসুবিধে হয় না। সিঁড়ি দিয়ে নামার সময় দেখে এলো মলিনা এখনও ওঠেনি নবদম্পতি। সিঁড়ির পাশের ঘরটায় ওদের। দরজার ঝকঝকে সোনালি রঙের মোটা পর্দা এমন করে ঝুলছে যাতে ফাঁক ফোকর দিয়ে কিছুই নজরে আসে না। আর রিজু হয়েছে, অফিস থেকে এসে সেই যে ঘরে ঢোকে, বেরোবে রাতে খাবার সময়। মলিনারও ইচ্ছে করে ছেলে এসে বসুক, দুদণ্ড মায়ের পাশে দুটো কথা বলুক। সেই অভ্যাস অবশ্য রিজুর কোনো কালেই নেই। অফিস থেকে ফিরেও সবসময় ঘরে আটকে থাকতো। মলিনা অবশ্য ছেলের ঘরে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসতেন। এখন তো সেটা সম্ভব নয়, যখন তখন তো আর ওই ঘরে ঢোকা যায় না, উচিত নয়। রিম্পা মেয়েটা খারাপ নয়, 1.5 মাসও তো লাগেনি ও নিজের মতো থাকে। রিজু অফিস বেরিয়ে গেলে টুকটাক হাতে হাতে করে, দিয়ে আবার নিজের ঘরে চলে যায়। কিসব অনলাইনে কাজ করে, রিলস বানায়, গয়না বানায়, করুক না যা পারে, নিজের ঘরে যা খুশি করুক, মলিনার সীমানায় না এলেই হলো। সে সিঁড়িতে দাঁড়িয়ে দেখছে রান্নাঘরের দরজা খোলা। এত সকালে রান্নাঘরে কে? এ জায়গাটায় তো মলিনা ছাড়া আর কাউকে প্রবেশের অনুমতি দেননি উনি। একটু চিন্তিত হয়ে তাড়াতাড়ি পা চালালেন মলিনা দেবী। বাইরে থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে বুঝতে পারলেন। পায়েসের গন্ধ? এত সকালে পায়েস? ঢুকেই দেখলেন রিম্পা পেছন ঘুরে হাঁড়ির মধ্যে হাতা ডুবিয়ে কিছু নাড়ছে। উঠে পড়েছিস সকাল সকাল? মলিনা বলতে রিম্পা বলল, কাল রাতে তোমাকে বলা হয়নি আজ আমার বাবার জন্মদিন। সকাল সকাল একটু যাব আমি আর রিজু। জানোই তো মা নেই, বাবার ভালো মন্দ যে কোনো দিন মানেই আমি। রিম্পাকে অকপটে সবটা বলেছে, কি রান্না করছে, কি উদ্দেশ্য নিয়ে করছে সবটা। কত সাবলীল হয় আজকালকার মেয়েরা। মনে পড়ল নিজের বউ সময়কার দিনগুলো, কত জড়তা। গ্যাস মুছে নিয়েছিলি? জিজ্ঞেস করলো মলিনা দেবী। রিম্পা অবাক হয়ে তাকালো, তারপর হেসে বলল, সে কি গো, তুমি তো রাতে ওভেন পরিষ্কার করলে। রিম্পার চোখে মুখে বিস্ময়। মলিনা একটু বিরক্ত লাগলেও বুঝতে না দিয়ে বলল, আগুন মানে অগ্নিদেব, সকালে তাকে পরিষ্কার করে জ্বালাতে পারলে ভালো। আর রাতের জামা পরেই বোধ হয় তুই পায়েস রাঁধতে এসেছিস। সকালে রান্নাঘরে ঢোকার আগে রাতের জামা ছেড়ে নিতে হয়। বলেই যাচ্ছে মলিনা। রিম্পার সেই দিকে কোনো কান নেই। ও তখন মনের সুখে কাজু কিশমিশ মেশাচ্ছে পায়েসে। অপূর্ব গন্ধ বেরিয়েছে। নাক টেনে ঘ্রাণ নিলেন মলিনা দেবী। আজকাল মেয়েরা যেন সব দিক থেকেই এক্সপার্ট। মনে আছে মলিনা দেবী যখন প্রথম রান্নাঘরে ঢোকে, সেদিন একরকম বাধ্য হয়ে জ্বরে উঠতে পারছিল না শাশুড়ি। রিজু তখন 3 মাস, বাড়ির সবার জন্য ভাতে ভাত করেছিলেন শুধু, তাও ভয়ে ভয়ে।
কিন্তু প্রথম দিন রান্না করেই খুব মজা পেয়েছিলেন। যখন খেতে বসে সবাই তৃপ্তি করে ওই ডাল ভাতে আলু সেদ্ধটুকুই খেয়েছিল, ওই ডালটুকুরই কি প্রশংসা করেছিলেন মলিনার শ্বশুরমশাই। সেই লোভেই কতবার রান্নাঘরে ঢোকার চেষ্টা করেছিলেন মলিনা দেবী, কিন্তু প্রতিবারই আটকে দিয়েছিল লক্ষ্মী দেবী। ওর একটাই কথা, যতদিন আমি বেঁচে আছি সুখ করে নে। সেটাই সত্যি ভাবতেন মলিনা দেবী। আজ শাশুড়ির জায়গায় এসে বুঝতে পারলেন আসলে কি। রান্নার গন্ধটা লেগেই আছে নাকে। রিম্পা ভালোই করেছে বোধহয় পায়েসটা। ভাবনাটা আসতেই অস্বস্তি লাগতে শুরু করলো। তাড়াতাড়ি করে নে, এরপর কখন রান্না বসাবো, কখন রিজু খাবে, টিফিন, মাছ। ও তুই তো আবার বললি তোরা আবার ওই বাড়ি যাবি, রিজু অফিস যাবে না? জিজ্ঞেস করলো মলিনা একটু বাঁকা সুরে। আমরা না, তুমিও যাবে আমাদের সাথে, ও বাড়ি পৌঁছে দিয়ে অফিস যাবে, ফেরার সময় আমাদের নিয়ে বাড়ি ফিরবে। আর ওর ভাত ডাল নিয়ে ভেবো না, আমি চিকেন ভাত করে দিয়েছি, তুমি তাড়াতাড়ি তৈরি হও। রিম্পা নির্দ্বিধায় বলে যাচ্ছে, ধরেই নিয়েছে মলিনাও যাবে। কি করে এত অধিকার বোধ জন্মায় বুঝতে পারে না। অথচ মলিনা দেবী নিজের যে কোনো কাজ করার আগে শাশুড়িকে 50 বার জিজ্ঞেস করত। যদিও রিম্পাদের বাড়ি যেতে খারাপ লাগে না মলিনা দেবীর। সুশোভনবাবু বেশ মার্জিত, দুজনের মধ্যে গীতা শ্লোক নিয়ে যে আলোচনা চলে এটা বেশ পছন্দের, কিন্তু তাও আজ খুব বিরক্ত লাগছে। সকালে গ্যাস মোছা নেই, কিছু নেই, এই চিকেন রান্না হয়ে গেল সেই ওভেনেই পায়েস। উফ, তুই এটো কাটা কিছুই মানিস না দেখছি, চিকেন পায়েস ছুঁয়ে একাকার করেছিস, একটু রেগেই বললেন মলিনা। রিম্পা হেসে বলল, ধুস, তাই হয় নাকি? এই দেখো চিকেনের কড়াই ওখানে নামানো, আর নতুন হাঁড়ি বের করে এনেছি আমি, বিয়েতে কে যেন দিয়েছিল। তখন অবাক হলেও এখন বেশ ভালো লাগছে। হাতা খুন্তি সব নতুন, তুমি বরং তোমার পুরনোগুলো আবার বাতিল করে দাও, আমি সব নতুন এনে দেবো। রান্নাঘরে তেল কালি মাখিয়ে কি অবস্থা হয়েছে, আমি চিমনি লাগিয়ে নতুন ঝকঝকে করে দেবো। কত স্বপ্ন দেখাচ্ছে রিম্পা, মলিনা দেবীর তো খুশি হয়ে যাওয়ার কথা, কিন্তু ভীষণ রাগ হচ্ছে। এই হাতা খুন্তি ওভেন এমনকি তেল কালি এগুলো সব মলিনার একান্ত ব্যক্তিগত, কিছু শাশুড়ির জিনিস, কিছু নিজের। রান্নাঘর আঁকড়ে বেঁচে আছেন তিনি। নিত্য নতুন রান্না করলে আগে স্বামী ছেলে প্রশংসা করত, এখন শুধু ছেলে করলেই মন শান্ত হয়ে যায়। এটাই ওর পৃথিবী। এতেও যদি কেউ ঢুকতে চায়, না না, এটা কিছুতেই হতে দেবে না মলিনা দেবী। ওপরেও রান্নাঘর আছে, কিন্তু ব্যবহার করা হয় না, চাইলে ওটাকে গুছিয়ে নিক, কিন্তু এটা কিছুতেই ছাড়বে না মলিনা দেবী। কি আছে ওর? না আছে স্বামী, না আত্মীয়, না বাবা। যাও এক ছেলে আছে, তাও ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। এই রান্নাঘরটাও যদি চলে যায় কি নিয়ে থাকবে তিনি? তাই তো শরীরে যাই কষ্ট হোক সকালে উঠে এখানে ঢুকে পড়ে। না না, ওকে বলতে হবে এসব চলবে না, ওর হাতাখুন্তি করাই এসব ওর নিজস্ব। ওর মনের কত কথা জানে, ওর চোখের জল এদের ছুঁয়েছে। শোন না, তোর জিনিসগুলো থাক, এগুলো দিয়ে তুই ওপরে রান্না করিস, এগুলো বরং আমার থাক নিচে। এতদিনের অভ্যেস আমার। মলিনা দেবীর কথা বলা শেষ হওয়ার আগেই মুখে এক চামচ পায়েস ঢুকিয়ে দিল রিম্পা।
সে কি হবে পরে দেখব, এখন খেয়ে দেখো তো তোমার মন মতো হলো কিনা। চোখ বন্ধ করে ফেললেন মলিনা দেবী। কি অপূর্ব স্বাদ! এই স্বাদের লোভে পড়ে গেলে তো ছেলেটা আরো দূরে চলে যাবে। একটু ভয় পেলেন মলিনা দেবী। মা, আজ ওই বাড়িতে তুমি একটু পোলাও আর খাসির মাংস রান্না করে দেবে, আমি সব করে দেবো তোমার হাতে হাতে। মলিনা দেবী খানিকটা খুশি হলেও বুঝতে পারছেন না মেয়েটাকে, কিন্তু রান্নার প্রশংসা করছে তাই খারাপও লাগছে না। পায়েসটা তোমাকেই বলতাম, সকালে উঠে দেখলাম তোমার ঘর বন্ধ, ডাকতে খারাপ লাগছিল, রাতে বললে পা ব্যথা করছে, তারপর এসে ওর ভাত চিকেনটা করলাম, তখনও তুমি ওঠোনি। আমিষ নিরামিষ বাসনগুলো এখনো চেনা হয়নি, তাই বাধ্য হয়ে নতুনগুলো বের করলাম। দেখলাম টিভির ঘরের আলমারিতে তোমার রান্নার খাতা, প্রথমেই পায়েস কপি আর পেস্ট করলাম। ইস, কি দারুণ রান্না করো তুমি, বলেই রিম্পা জড়িয়ে ধরলো মলিনাকে। মলিনা দেবীর মনটা হঠাৎ ভালো হয়ে গেল। ওভেনে বসানো চকচকে হাঁড়ি আর নতুন খুন্তিটা বেশ দেখতে, গায়ে আবার ডিজাইন করা। থাক রান্নাঘরে এগুলো, পুরনোদের সাথে নতুনদের জায়গা না দিলে নতুনগুলোই বা কোথায় থাকবে। এভাবে ভেবেই মনটা ভালো হয়ে গেল মলিনার। সে তুই যতই টুকে কর, তোর হাতে কিন্তু জাদু আছে, একটু বাজিয়ে দেখার জন্য বলল মলিনা দেবী। রিম্পা দুই হাত কপালে ঠেকিয়ে বলল, রক্ষে করো, তোমার মতো পারবো না। একদিন ঠিক আছে, রোজ রোজ করলে তোমরা না খেয়ে থাকবে, তার থেকে বরং রান্নাঘরটা একটু সাজিয়ে তোমার রান্নার রিলস বানাও, দেখবে লোকজন কেমন ভালোবাসবে। নাম দেবো রান্নাঘর। এত স্বপ্ন দেখাচ্ছে রিম্পা যে মলিনা দেবীর চোখ ঘুরিয়ে দেখছে রান্নাঘরটা। মনে মনে ঠিক করলো কোথায় কি রাখবেন, কোথায় কি রং করবেন, চিমনিটা লাগালে কেমন লাগবে, মনটা ভালো হয়ে যাচ্ছে। এটা ভেবে মলিনার এই ছোট্ট আকাশ কি সুন্দর সেজে উঠবে, খুশি না হয়ে পারে? সত্যি রিম্পা বুদ্ধিমতী, যাই জোর না খাটিয়েও কি সুন্দর সাজিয়ে নিল সবটা। বোকা তো মলিনা দেবী ছিলেন, ও যখন বউ ছিল একটু বুদ্ধি ছিল না মাথায়, শুধু শুধু প্রতিযোগিতা করে কষ্ট পেতেন। থাক, নতুন পুরনো এভাবে মিলেমিশে থাক, তবেই তো মজবুত হবে রান্নাঘর। কলমে অনিন্দিতা মুখার্জি সাহা, কণ্ঠে পারমিতা।